মোবাইল রাখার জায়গা পাইতেছি না। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, দেখি কেডা কেডা আছে আমার বন্ধুরা। তাছাড়া তো কোনো বুদ্ধি নাই, সবার সাথে একটু আড্ডা মাড্ডা দেই। এতদিন পরে লাইভে আসি, তারপরেও লোকজন পাই না ভাই, কি একটা বিপদ। লাইভে লাইভে সন্ধ্যাবেলা কি সবাই ঘুমাই পড়লো নাকি? কেউ দিয়ে পায় কতদিন, অনেকদিন যাবৎ আর কি লাইভে আসা হয় না, এমনি সময় পাই না ভাই, কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, ইউটিউবে তেমন একটা সময় দিতে পারি না। যাই হোক, আজকে আসলাম, দেখি একটু আড্ডা মাড্ডা দেই সবার লগে। এই তো সবাই আইতেছে আস্তে আস্তে আর কি। আগে তো গাড়ি চালাইতাম, গাড়িতে থেকে দেখা গেছে যে লাইভে যাইতাম। এখন এখন গাড়ি চালাই না অবশ্য, চালালে ওইভাবে লাইভে আসি না। লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। কে কোথায়? আমার আগে সবাই খালি সেরি করে নাচ খুঁজেন, সেরি করে নাচ পাইব কই? আমার কাছে ছেলে ঘরের লাইভ, ছেলে ঘরের লাইভে তো নাচ গান পাইবেন না। ছেলে ঘরের লাইভে শুধু গল্প ছাড়া আর কিছুই নাই। আরে বাংলাদেশের মানুষ সবাই খালি খোঁজে সেরি মানুষ,
जंगल के सारे जान।
এগুলা ছাড়া আর কিছুই খোঁজে না। হায় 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 হায়, দেখি লোকজন আসতে থাক, পরে যায় আড্ডাটা দিতেছি ঠিক মতো। কমেন্ট যদি কেউ না করে তাহলে তো ভাই বোঝা যায় না যে আসলে কে আসলো আর কে গেল, বুঝছেন? মেন সমস্যা হয়েছে এটা।
যদি লাইভে এসে কমেন্ট টমেন্ট করে তাহলে বোঝা যায় যে ভাই হ অমুক অমুক ভাই আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলি, ঠিক আছে না? এই যে ভিডিও ভাই দিতেছি, তারপরেও ভাই কোনো ভিডিও ভাইরাল হইতেছে না। কি করা যায় বলেন তো? আপনারা একটা বুদ্ধি দেন আমারে। চ্যানেলটা একবারে ডাউন হয়ে গেছে, কোনো ধরনের ভিডিও ভাইরাল হইতেছে না। প্রচুর পরিমাণে ভিডিও দিতেছি, হাই কোয়ালিটি ফুল ভিডিও দিতেছি, বুঝতেছি না যে আমার দর্শকেরা কোন ধরনের ভিডিওগুলো চাইতেছে। আগে হয়তো চ্যানেলে ভিডিও দেওয়ার সাথে সাথে সা সা করে ভাইরাল হইতো, এখন একটা বিপদের মধ্যে আছি ভাই আমি। এত পরিমাণে ভিডিও ডেলি এডিট করে দিতেছি, কোনো ভিডিও মানে খাইতেছে না, নাকি শুধু আমারই না সবারই, আমি তো আসলে এটা বুঝতেছি না। কি করা যায়, একটা বুদ্ধি দেন আমারে।